হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কেশর খেলে কি হয়, কখন কিভাবে কতটুকু পরিমাণে খেতে হবে, কত মাস থেকে খেতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কেশর খাওয়ার নিয়ম সম্পর্কে অনেকেই জানতে চান, আবার এটাও জানতে চান কেশর খাওয়ার উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। সাধারণত কেশর সবার জন্য স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী ও কার্যকরী। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য কেশর খুবই উপকারী হিসেবে বিবেচিত। এবার জন্য গর্ভাবস্থায় কেশর খেলে কি হতে পারে, যেমন মুড সুইং। কেশর মুড সুইং নিয়ন্ত্রণ করে। গর্ভাবস্থায় শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তন হয়, যার ফলে মুড সুইং হতে লক্ষ্য করা যায়। এই সময় গর্ভবতী মহিলাদের মন হঠাৎ করে পরিবর্তন হয়, যেমন হঠাৎ করে রেগে যায়, আবার পরক্ষণে আবেগপ্রবণ হয়ে পড়ে। কেশর অ্যান্টি ডিপ্রেশন হিসেবে কাজ করে, যা মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। কেশর খেলে সেরোটোনিন হরমোন উৎপাদিত হয়, যা মুড ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে কেশর। গর্ভাবস্থায় মহিলাদের হৃদস্পন্দনের মাত্রা 25% বৃদ্ধি পায়, এর ফলে রক্তচাপ ওঠানামা লক্ষ্য করা যায়। কেশরে রয়েছে পটাশিয়াম এবং পোসেটিন, যা রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও কেশর বমিভাব এবং মাথা ব্যথা দূর করতেও সাহায্য করে। কেশর হজম ঠিক রাখে। গর্ভাবস্থায় বেশিরভাগ মহিলারই হজম ক্ষমতা কমে যায়। কেশর সেবনের ফলে পাচনতন্ত্রের রক্তপ্রবাহ বাড়িয়ে তোলে এবং মেটাবলিজম উন্নত করতে সহযোগিতা করে। এর ফলে হজমের উন্নতি হয়। এছাড়াও পেটের ফোলাভাব কমাতে কেশর বিশেষভাবে সহায়তা করে। কেশর হৃদরোগের সমস্যা থেকে রক্ষা করে, এমনকি হার্টের রোগ থেকেও রক্ষা করতে পারে। গর্ভাবস্থায় অনেক মহিলা প্রচণ্ড পরিমাণে ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণ করেন, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। কেশরে উপস্থিত ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। এছাড়া কেশর শ্বাসযন্ত্রের অসুস্থতা নিরাময় করে। কেশরে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি ফুসফুসের ফোলাভাব এবং প্রদাহ কম করে, ফলে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় না। কেশর গর্ভবতী মহিলাদের মধ্যে হাঁপানিতে আক্রান্ত রোগীদের ফুসফুস এবং শ্বাসনালীতে উপস্থিত যে কোনো প্রতিবন্ধকতা দূর করতে অত্যন্ত সহায়ক। তাছাড়া কেশর চুল ও ত্বকের সমস্যা দূর করে। গর্ভাবস্থা হরমোনের ওঠানামার কারণে প্রচুর চুল পড়তে শুরু করে এবং ত্বকের অনেক সমস্যা দেখা দেয়। আপনারা যদি কেশর ব্যবহার করেন তাহলে চুল ওঠা কমবে এবং ত্বকের এই সমস্যাগুলো দূর হবে। কেশরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলে পুষ্টি যোগায় এবং শক্তিশালী করে তোলে। কেশর হলো ব্লাড পিউরিফায়ার, তাই ত্বকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাছাড়া কেশর ভালো ঘুম হতে সহায়তা করে। গর্ভাবস্থায় অগ্রগতি হওয়ার সাথে সাথেই ভালো ঘুম একটা চ্যালেঞ্জ হয়ে ওঠে। মা ক্রমবর্ধমান পেট নিয়ে আরামের সাথে সামঞ্জস্য করতে এবং হাড়ের প্রসারিত অস্বস্তি হ্রাস করার জন্য সারা রাত এপাশ ওপাশ করতে থাকে। এই সময় আপনি কেশর চা বা কেশর দুধ খেতে পারেন। দুধের সাথে কেশর পান করলে ভালো ঘুম হতে সহায়তা করবে। তাছাড়া কেশর খেলে মাড়ির ব্যথা দূর হয়। তাছাড়া কেশর আপনাকে স্বাস্থ্যবান করতে সাহায্য করবে। কেশরে উপস্থিত পটাশিয়াম কিডনির স্বাস্থ্য বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে, কারণ এটি সঠিক ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে।
এছাড়া কেশরে রয়েছে folic acid, niacin, thiamine, vitamin E এবং ভিটামিন সি উপাদান। এবার চলুন গর্ভাবস্থায় কেশর কখন খাওয়া উচিত। পঞ্চম মাসের পর থেকে দ্বিতীয় ত্রৈমাসিকের সময় কেশর খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং নিরাপদ বলে বিবেচনা করা হয়। গর্ভাবস্থায় কেশর খাওয়ার ফলে শরীরের উত্তাপ বাড়ায়, যা জরায়ু সংকোচনের ফ্রিকোয়েন্সি বাড়ায়। তাই এটা রাতের বেলায় সেবনের অনুমতি দেওয়া হয় না, কারণ এই সময়টিতে আপনার শরীর প্রচুর প্রক্রিয়া চালিয়ে যায়। এবার চলুন কেশর কখন খাওয়া ঝুঁকিপূর্ণ। প্রতিদিন 10 গ্রামের বেশি কেশর খাওয়া উচিত নয়, কারণ এতে উপকারের চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে এবং এটি আপনার শিশুর উপর প্রভাব ফেলে গর্ভপাতকে প্রভাবিত করে। যদিও এটিতে উচ্চমানের পুষ্টিগুণ রয়েছে, তাই কোনো ক্ষতি বা প্রতিকূল প্রক্রিয়া এড়াতে গর্ভাবস্থায় কেশর কখন খাওয়া উচিত সে সম্পর্কে সচেতন হওয়া অবশ্যই জরুরি। এবার চলুন গর্ভাবস্থায় কেশর কিভাবে ব্যবহার করবেন। ক্যালসিয়াম আপনার শিশুর বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। গর্ভাবস্থায় পঞ্চম মাসে প্রবেশের সময় দুধে কেশর যুক্ত করতে পারেন, অন্যথায় আপনি বাদাম, তিস্তা বা কেশর পিষে দুধের সাথে মিশিয়ে সকাল এবং সন্ধ্যায় কেশর দুধ পান করতে পারেন। এছাড়া চায়ের সাথে রান্না করে অথবা স্যুপে কেশর খেতে পারেন। তাছাড়া পানির সাথে কেশর খেতে পারেন। আপনি কেবল এক গ্লাস পানিতে কেশর দিয়ে পান করতে পারেন, এটা আপনাকে হজমে সাহায্য করবে। এবার ধরুন গর্ভাবস্থায় কেশর খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। উচ্চমাত্রায় কেশর খেলে গর্ভবতী মায়েদের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এটি জরায়ু সংকোচনের দিকে পরিচালিত করে। অনেক ক্ষেত্রে গর্ভবতী মহিলারা কেশর গ্রহণের ফলে উদ্বেগ, শুকনোমুখী ভাব এবং মাথা ব্যথা অনুভব করে। যদি আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে কেশর না খাওয়াই ভালো।